Again, you can see right there, right there is the explosion, and it, it it's it's hard.
Washington ডিসির ঝলমলে শহর, স্বাভাবিক রাতের আকাশ, ব্যস্ত বিমানবন্দর, কিন্তু আচমকাই বিকট এক শব্দ!
It looks like a plane, John Scott, is taking off, and it looks like when that plane again, you can see right there, right there is the explosion, and it, it it's it's hard.
মুহূর্তেই যেন কেঁপে উঠল পুরো আকাশ। American এয়ারলাইন্সের যাত্রীবাহী বিমান আর মার্কিন সেনাবাহিনীর black হক হেলিকপ্টারের মুখোমুখি সংঘর্ষ। এক নিমেষেই বদলে গেল সব।
It looks like a plane, John.
Flight five three four two আছড়ে পড়ে নদীতে। ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন এফএ এর বরাতে জানা যায়, স্থানীয় সময় রাত নয়টার দিকে রিগান Washington ন্যাশনাল এয়ারপোর্টের রানওয়ে তেত্রিশের কাছে ঘটে এই ভয়াবহ দুর্ঘটনা। বিমানে ছিলেন ষাট জন যাত্রী ও চারজন কেবিন ক্রু। অন্যদিকে হেলিকপ্টারে ছিলেন তিনজন সেনা সদস্য। সংঘর্ষের পর বিমানটি আছড়ে পড়ে পটোম্যাক নদীতে।
Again, you can see right there, right there is the explosion, and it, it it's it's hard.
সঙ্গে সঙ্গেই শুরু হয় উদ্ধার অভিযান।
It looks like a plane, John Scott, is.
D C fire and E M S department জানিয়েছে, সংঘর্ষের ধাক্কায় বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যায় নদীতে। এরপর থেকেই একাধিক সংস্থা চালাচ্ছে উদ্ধার কাজ, কিন্তু এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না জীবিতদের সংখ্যা। সিনেটর টেড ক্রুজ এক পোস্টে জানিয়েছেন, প্রাণহানি হয়েছে, তবে সংখ্যা এখনও নিশ্চিত নয়। এদিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে পরিস্থিতি জানানোর পরপরই বন্ধ ঘোষণা করা হয় বিমানবন্দর। স্থগিত করা হয়েছে সব উড্ডয়ন ও অবতরণ।
Them to work from home because, as everyone knows, most of the time they're not working and they're.
AFA জানিয়েছে, PSS এয়ারলাইন্সের আঞ্চলিক জেটটি উড্ডয়ন করেছিল কানসাসের উইচিটা থেকে। পর্যন্ত পাঠানো হয়নি কোনো বিপদ সংকেত। তবে এই ভয়াবহ দুর্ঘটনার কারণ জানতে এখনও চলছে তদন্ত। Howlader Shamim, RTV.